রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা বাকারার উপর কিছু আলোকপাত করব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি এবং বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে পানা চাইছি। বাকারা শব্দের অর্থ হচ্ছে গাভী। আল্লাহ এই গাভীর নামে সূরাটি নাযিল করেছেন। প্রথমে বলেছেন আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। দুটি আয়াত বললাম। প্রথম আয়াতটাই হচ্ছে আলিফ লাম মিম, এই তিনটি শব্দের কোনো অর্থ দুনিয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে যাননি, এর অর্থ কেউ জানেনও না, একমাত্র আল্লাহ জানেন। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেছেন জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবটা শুধু মুত্তাকিদের জন্য, যারা এই কিতাবের প্রতি সন্দেহ নাই। মুত্তাকিদের জন্য পথ নির্দেশক, আর মুত্তাকি ছাড়া যারা আছে, মুত্তাকি শব্দের অর্থ বিশ্বাসী, যারা আল্লাহকে বিশ্বাস করে তাদের জন্য এই কিতাব। আর আল্লাহ এটা কেন বললেন? কারণ আমাদের মধ্যে যে জ্ঞান দিয়েছে এটা তো কোনো জ্ঞান না, কারণ আমাদের জ্ঞানের পরিমাণ এতই কম যে সাগরের মধ্যে যদি এটা সুই মাথা লাগানো হয়, যতটুকু পানি থাকবে সুইয়ের মাথায়, এটুকু পরিমাণ জ্ঞান আল্লাহ আমাদেরকে যে সৃষ্টি করেছেন। আর এই জ্ঞানেরই আমরা জায়গা পাই না। এত জ্ঞান বুদ্ধি আমাদের যে আমরা আল্লাহকে ভুলে যাই, আল্লাহর কথা অমান্য করে চলি। কিন্তু এই জ্ঞানগুলি আল্লাহ দিয়েছেন যে জ্ঞানগুলির দ্বারা তোমাদের পরকাল ভালো করবে, কারণ তোমাদের আসল জায়গা হচ্ছে পরকাল।
পরকালে যেতে হবে, যেখানে আর মৃত্যু হবে না, এই জায়গাতে আমাদের যেতে হবে। এটা তো মাত্র কয়েকদিনের অতিথিশালায় আমরা আসছি, এখান থেকে আমরা চলে যাব। আমরা সেই জায়গা যদি নষ্ট করি, সেই জায়গা যদি আমরা ভালো না পাই, আমাদের সবকিছুই ব্যর্থ। দুনিয়ার রংমহল, হাজার হাজার কোটি টাকা, কোনো কিছুই, হাজার হাজার বিঘা সম্পত্তি, কোনো কিছুই কাজে আসবে না যদি আমাদের পরকাল খারাপ হয়। তাহলে আমাদের পরকালটাই হচ্ছে আসল। তাই আল্লাহ বলেছেন যে এই কিতাবটা শুধু বিশ্বাসীদের জন্য। কারণ আপনি যদি কাউকে বিশ্বাস না করেন, তাহলে কিন্তু আপনি তার উপর ভরসা করবেন না, তার উপর ইনভেস্ট করবেন না, তার কাছে গচ্ছিত টাকাও রাখবেন না, মালধন রাখবেন না, কিচ্ছু রাখবেন না। কারণ যদি কারো প্রতি আপনার বিশ্বাস না থাকে। এইরকমই যারা আল্লাহকে প্রকৃতপক্ষে বিশ্বাস করে না, মুখে বলে যে হ্যাঁ আমি আল্লাহকে মানি, আল্লাহর কথা শুনি, কিন্তু প্রকৃতপক্ষে অন্তরে তাদের তা নাই। এই লোকদের জন্য কোরআন না, আল্লাহ নিজেই বলছেন যে এই কিতাব তাদের জন্য না। কারণ এই কিতাব বিশ্বাস যদি আপনি না থাকে, এই কিতাব যদি না মানেন, বিশ্বাস যদি থাকে তাহলে এই কিতাব আপনি মানবেন, কোরআন মানে চলবেন। কোরআন যদি মানেন সেক্ষেত্রে আপনি বিশ্বাসী, তাহলে আল্লাহর কথা মানলেন, সেক্ষেত্রে আপনি বিশ্বাসী হলেন। আর মুখে বলাটাই বিশ্বাস না, বিশ্বাস হলো অন্তর, অন্তর থেকে। কারণ আমরা যে ইবাদতগুলো করি, ইবাদতগুলো আল্লাহর কাছে পৌঁছায় না, পৌঁছে শুধু তাকওয়া, পৌঁছে তাকওয়া। আল্লাহ আলমুল গায়েব, সবার মনের খবর জানেন। সাগরের নিচে, এখান থেকে 5000 10,000 ফিট মাটির নিচে, সেখানেও কিছু পতঙ্গ থাকে, কীট পতঙ্গ থাকে, কীট থাকে, পোকামাকড় থাকে। কিন্তু আমরা চোখের সামনে দৃশ্যমান কোনো কিছু যদি না থাকে, আমাদের ক্ষমতা নেই সেই খবর আমরা বলতে পারি। আর আমরা কি চিন্তা করি এটা আল্লাহ ভালো জানেন। তাই আল্লাহ বলেছেন এই কিতাবটা শুধু মোত্তাকিদের জন্য, মানে বিশ্বাসীদের জন্য, যারা অবিশ্বাস করে তাদের জন্য এই কিতাব না। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়েব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই আয়াতে আল্লাহ পরিষ্কারভাবে বুঝিয়েছেন, যাহারা অদৃশ্য ঈমান আনে এবং সালাত কায়েম করে, তাহাদের যে জীবন উপকরণ দেওয়া হয়েছে তা থেকে তারা দান ব্যয় করে। তাহলে আল্লাহ কিন্তু পরিষ্কারভাবে এই আয়াতে যে কথাগুলো বলেছেন যে যারা অদৃশ্য ঈমান আনে, অদৃশ্য মানেই আল্লাহকে না দেখে যারা ঈমান আনে এবং সালাত কায়েম করে, মানে যারা নামাজ পড়ে এবং তাদেরকে যে জীবন উপকরণ দেওয়া হয়েছে, এর অর্থ হচ্ছে আপনার সংসার জীবনে আপনার যে জিনিসগুলো আছে, পাচন, মাতুল, কোদাল, খন্তি, আপনার সংসারে যে জিনিসগুলি ব্যবহৃত হয়, এই জিনিসগুলো কেউ যদি আপনার প্রতিবেশী ধার চায় আপনাকে দিতে হবে, এবং আপনাকে যে অর্থ দেওয়া হয় সেখান থেকে আপনি ব্যয় করেন, সেজন্য ব্যয় করে। এই ব্যয়ের মধ্যে শুধু কি ব্যয় করতে বলছে? আপনার সংসারের যাবতীয় কর্মকাণ্ড ব্যয়। শুধু তাই না, এর বাইরেও কিছু ব্যয় আছে যেগুলিকে আমরা দান সদকা বলি। এই ব্যয়গুলি করতে হবে। আপনি মানুষকে হিংসা করবেন চলবে না, আল্লাহ হিংসার কথা বলেননি। এবং এর সাথে অনেক কথা আছে, আমি আজকের আলোচনাটা দীর্ঘায়িত করব না। আল্লাহ যদি চায় পরবর্তী আলোচনায় লং সময় আপনাদেরকে বুঝাবো। এর সাথে অনেকগুলি ঘটনা জড়িত আছে যেগুলি আমি ব্যাখ্যা করব পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার জন্য এবং শোনার জন্য আপনাদের দাওয়াত রইল। পরবর্তী পাঠ অবশ্যই আপনারা দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। এবং যত দিন যাবে তত ভালো ভালো ভিডিও, কোরআনের হাদিসের ভালো ভালো ভিডিওগুলো পাবেন, আপডেট ভিডিওগুলো পাবেন। অবশ্যই আপনারা দেখবেন। আমার চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করবেন।
তাহলে নিয়মিত ভিডিওগুলো আপনারা অবশ্যই পাবেন। আপনাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে আমার ভিডিওগুলো ডাউনলোড করলে প্রথমেই আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন এবং অনেক কিছু জানতে পারবেন, কোরআন থেকে অনেক কিছু শিখতে পারবেন আশা করি, এবং হাদিসের অনেক কিছু জানতে পারবেন আশা করি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আমি আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।